বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে আমি সাথে করে নিয়ে যাব আমাদের আখাউড়া স্থলবন্দর ইন্ডিয়া বর্ডারের পাশেই। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পরেই আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। যদিও আকাশে কালো কালো মেঘ দেখা যাচ্ছে, তারপরও আমি সাথে এই বাইসাইকেলটা নিয়ে বের হয়ে গেলাম। আপনাদেরকেও সাথে দেখাবো যে আমাদের আখাউড়া গাজীর বাজার থেকে বর্ডারটা কতটুকু দূরে আর কতক্ষণ লাগে যায় সেখানে যাইতে, আর বর্ডারের মধ্যে কি কি কতটুক মাতি আমরা দেখতে পারি, ইন্ডিয়ার সীমান্ত কতটুক মাতি আমরা কাছে যাইতে পারি। তো দর্শক আমার সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ইন্ডিয়ার সেই বর্ডারগুলো, আর দেখতে থাকুন সেই ইন্ডিয়ার তারকাটা থেকে ইন্ডিয়া আমি যে জায়গায় যাচ্ছি সেখান থেকে ইন্ডিয়ার একটু দূর থেকে ইন্ডিয়া দেখা যায়, কিন্তু যাওয়া যায় না, কারণ তারকাটা আছে, সাথে বিজিবি বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এবং ইন্ডিয়ারও নিরাপত্তা বাহিনী, তারা দুই দিকে যার যার ডিউটি পালন করতেছে এবং দূর থেকে যেটুকু দেখা সম্ভব এতটুকুই আমি আপনাদেরকে আজ দেখাবো। তো সরাসরি চলে যাচ্ছি বর্ডারে। তো বর্ডারে যাওয়ার সময় গাজীরবাজার আখাউড়া গাজীরবাজার এই রুটটি দিয়ে সোজা যাইতে হবে। তো গাজীরবাজার থেকে সম্পূর্ণ 3-4 মিনিট লাগে। তো আমি যেহেতু সাইকেলে যাইতেছি অবশ্যই 3-4 মিনিট লাগবে। তো যাইবার সময় প্রথমেই পড়বে একটা স্টিল ব্রিজ। আমি অলরেডি স্টিলের ব্রিজটা পার হয়ে আসছি। এখন এই তো কাছাকাছি কিন্তু চলে আসতে পড়ছি। তো দর্শক দেখতেছেন চারিপাশেই তো বড় বড় আউর, এই যে ঘরবাড়িটি, এটি কিন্তু কিছুদিন আগে কিন্তু ছিল না, হুট করে কিন্তু এই ঘরবাড়িগুলো তারা করছে আর কি। আগে কোনো ঘরবাড়ি ছিল না, চারিপাশে বড় বড় আউরটা দেখা যাচ্ছে সম্পূর্ণ বনটা। তো আপনারা দেখতেছেন সরাসরি এই যে দেখতেছেন ক্যাম্পটা। তা আমরা চলে আসলাম নিরাপত্তা যে বিজিবি বাহিনী তাদের যে ক্যাম্পটা, প্রথমেই সাইনবোর্ডটা নজরে পড়বে, তারপরে পড়বে তাদের ক্যাম্পটা। এই যে দেখতেছেন প্রথম যে বিল্ডিংটা থাকবে সেটাই হচ্ছে বিজিবির ক্যাম্প। তো দূর থেকেই দেখা যাচ্ছে রোডের সাথেই তাদের ক্যাম্প, এবং এই ক্যাম্পের পরেই আরেকটু দূরে হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের মেইন গেট। তো দর্শক আমার সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা জুড়ে। তো দর্শক আমার সাথে থাকুন আর দেখতে থাকুন ইন্ডিয়ার পার্শ্ববর্তী আমরা কিভাবে থাকতেছি, কিভাবে দেখতেছি এবং সেখানে কি পরিমাণ মানুষ উঠানামা করে বা কীরকম ভিড় হয় সেখানে। এই যে দেখতেছেন বিজিবির যে স্থান, তাদের ব্রিজগুলা পার্সোনাল ব্রিজ, তারা এই ব্রিজ শুধু যাতায়াত করে চারিদিকে। আগে কিন্তু ব্যারিকেডটা ছিল না, এখন কিন্তু অসাধারণ লুক দিছে এটাকে। এই যে সুন্দর দেখছে একটা টক বানায় রাখছে, উপর থেকে ডিউটি করতে পারে এখন তারা। ইন্ডিয়ার আশেপাশে দোকানগুলো, আমাদের বর্ডার সাইডে যে সব সমস্ত দোকানগুলো দেখতে পাচ্ছেন সেখানে ইন্ডিয়ার অনেক মালামাল পণ্য আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমার সাথেই থাকুন আরও দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
ইন্ডিয়া থেকে আজকে যেহেতু বৃষ্টির দিন, দেখা যাবে মানুষ অল্প, মানুষ অল্প হলেও কিন্তু সবসময় এই যে বর্ডারের এই জায়গাটা কিন্তু একটু ভিড় ভিড় মানুষ মানুষ থাকে। তো দেখতেছেন দূর থেকেই দেখা যাচ্ছে ইন্ডিয়া স্থলবন্দরের যে ঘাটটা, এই যে দেখতেছেন এই যে গেটটা, সেখানে বড় বড় ডিস্ট্রিক্টের যে ইট পাথর বালু, তাছাড়া ওই যে কয়লা ময়লা যে উঠানামা করে স্থলবন্দর, এখানেই যে বড় ডিস্ট্রিক্টের যে ওজন দেওয়া হয় বলতে মিটারটা আর কি, মিটারটা হচ্ছে এটার ভিতরে ওজন দিয়ে তারপর ট্যাক্স কাইটা তারপরে এটার ইন্ডিয়ার জন্য গাড়ি পাঠানো হয়, ভিতরে ঢোকানো হয় স্লিপ কেটে সেটা। তো দর্শক দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। ওই যে দেখেন দর্শক ইন্ডিয়া দেখা যাচ্ছে এখান থেকেই। তো বৃষ্টির দিন তো কুয়াশা, যার কারণে দূর থেকে স্পষ্ট বোঝা যায় না। এই যে দেখতেছেন গাড়ি গাড়ি কিন্তু মাল স্টক করে কিন্তু দাঁড়ায় রয়েছে, কারণ আজকে বৃষ্টির দিন, যেহেতু স্লিপ পাচ্ছে না তারা ভিতর গাড়ি নিয়ে এখন ঢোকা যাইবে না। তো দর্শক তারা ওয়েট করতেছে, দেখতেছেন অনেক গাড়ি, যেহেতু আজকে বৃষ্টির দিন তারপরেও কিন্তু গাড়ি ঘোড়া কম নাই, অনেক গাড়ি অটো রিক্সা থেকে ধরে বাংলাদেশের মাইকো টাইকো অনেক কিছু, তারপরেও কিন্তু ইন্ডিয়ান লোক যাতায়াত করতেছে। এই যে দেখতেছেন হাতে দুইটা ব্যাগ নিয়ে একটি লোক যাতায়াতের জন্য ইন্ডিয়া থেকে নামছে, লোক কিন্তু উঠানামা করতেছে, যেহেতু বৃষ্টি তারপরেও কিন্তু গাড়ি ঘোড়া নাই এবং অনেক জমজমাট এই ইয়াটা, এই জায়গাটা অনেক জমজমাট। এখানে রয়েছে ব্যাংক থেকে ধরে এজেন্সি থেকে ধরে আরও অনেক কিছুই রয়েছে। এখানে যারা ব্যবসায়িক কাজে করে তাদের জন্য আলাদা আলাদা সব ধরনের অফিস রয়েছে। তো দর্শক দেখতেছেন একটি মাইকো, এবং ইন্ডিয়া থেকে যারা নামে তারা অনেক সময় পার্সোনাল মাইকো তাদের থাকে, বলতে ড্রাইভারের সাথে ভালো সম্পর্ক থাকে, যাদেরকে কল দিলে তারা আগে আইসা বসে থাকে। তো দর্শক দেখতেছেন কি পরিমাণ মানুষ উঠানামা করে আর সেই জায়গার মধ্যে কতটুকু ভিড়। তো দর্শক আমি সাইকেল দিয়ে যেটুকু মাটি যাওয়া যায় আমি ঠিক সেইটুকু মাটি আপনাদেরকে নিয়ে যাব। তো আমার সাথেই থাকুন আর সম্পূর্ণটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো দর্শক মনে হচ্ছে না যে আমি আর ভিতরে ঢুকতে পারবো। এই যে দেখতেছেন গেটটা, দুই পাশে কিন্তু এই যে গেটের যে ইয়াটা খুলে রাখছে, তিনটি করে যে পিলার দেখতেছেন, এটির মধ্যে পতাকা টাঙানো হয় উপরে। আর এই যে গেটটা, এই গেটটার ভিতরে যে যাইতে পারবো না, যেহেতু এই হুন্ডারটা আছে, এই হুন্ডারটার বাইরে আর যাইতে পারবো না। দর্শক এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ রুটটা। এই যে রুটটা দেখতেছেন দূর থেকে ইন্ডিয়ার লোক নামছে, ওই যে তারা চার্জ করতেছে, তারা সম্পূর্ণ কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপর তারা সাইডে দিবে, তারা নিচে নেমে আসবে। তো বাংলাদেশ থেকেও যারা যাবে ঠিক এইভাবে এই গেট দিয়ে যাইতে হবে। চলাচল সীমিত, বলতে এখানে মাঝে কেউ ঢুকতে পারবে না। যদিও ইন্ডিয়ার তার কার আরেকটু দূরে চাইলেও আমি ঢুকতে পারতাম, কিন্তু ঢুকতে পারবো না, কারণ ঢুকতে চাইলেই এই প্রত্যেক শুক্রবারে আরও কাছে যাওয়া যায়। শুক্রবার একটা বিজিবিদের একটা সমাবেশন অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানের সময় যারা যারা শুক্রবারে আসে, দূর থেকে অনেকে দেখতে আসে, তখন আপনি এই ভিতরে নাই, ইন্ডিয়া তার কাটার সাথে একবার ওই নাকাল মাতে আপনি যাইতে পারবেন, দেখতে পারবেন সম্পূর্ণ কুচকাওয়াজ অনুষ্ঠানটা বিজিবিরা কত সুন্দরভাবে করে থাকে।